Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা দুর্গাপুজো মণ্ডপ দর্শন করতে। এই বছরের দুর্গাপুজো মণ্ডপের থিম অপারেশন সিন্দুর। তোমরা অনেকেই জানো, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে পর্যটকদের ওপর যে অত্যাচার করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যে যুদ্ধ হয়েছিল, সেই ঘটনাই এখানে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। এই ইতিমধ্যেই প্রচুর ভিড় হয়েছে। এখন ভোরবেলা ভোরবেলা এত লোক দর্শন করছে এই পুজো মণ্ডপ, প্রচুর ভিড় তোমরা সবাই দেখতে পাচ্ছ। প্রচুর দর্শনার্থী এসেছেন এই পুজো মণ্ডপ দর্শন করতে। এইখানে পুরো ঘটনাটা একটি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
বাবু, টুপিটা খুলে নাও, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাঁচুনি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद। भारत माता की जय, भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরিধান।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत
এই মণ্ডপের দুখানা ভাগ। মণ্ডপের বাইরেটা আপনারা দেখলেন, একটি ভিডিওর মাধ্যমে পেহেলগাঁওয়ের ঘটনা এখানে দেখানো হয়েছে। আর মণ্ডপের ভেতরে এখন আমরা প্রবেশ করেছি। এখানেও খুব সুন্দর করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। মণ্ডপের ভিতরে চারিদিকে হিন্দু মায়েদের মূর্তি এখানে খুব সুন্দর করে রাখা রয়েছে। প্রত্যেকটির মধ্যে সিঁদুর লাগানো রয়েছে। এখানে দেবদেবীর মূর্তিও রয়েছে অনেক মণ্ডপের ভেতরে। খুব সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। এখানে মাঝখানে বিরাট বড় একটি ঝাড়বাতি রয়েছে। চারিদিকে খুব সুন্দর লাগছে। প্রচন্ড ভিড় মণ্ডপের ভেতরে। এখানে মা দুর্গার প্রতিমাও খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। খুব ভালো লাগছে দেখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মণ্ডপে প্রচন্ড ভিড়, প্রচুর দর্শনার্থী হয়েছে। এখন ভোরবেলা প্রচন্ড ভিড়। এখন রাত্রের বেলা আরো বেশি ভিড় ছিল, তাই আসতে পারিনি। ভোরের বেলায় এসছি, তাও দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড়। এখানে থার্মোকল দিয়ে খুব সুন্দর করে দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর চারিদিকে এখানে আপনারা দেখতে পাবেন সিঁদুর। এখানে মায়েদের কপালে সিঁদুর রয়েছে। চারিদিকে এখানে সিঁদুর দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। যেহেতু এই মণ্ডপটির নাম অপারেশন সিন্দুর, তাই চারিদিকে মণ্ডপে আপনারা সিঁদুর দেখতে পাবেন হিন্দু মায়েদের কপালে। এখানে শাঁখা পলাও রয়েছে মণ্ডপে। চারিদিকে হিন্দু দেবদেবী দেখতে পাবেন এখানে আপনারা। মণ্ডপের চারিদিকে সিঁদুর দেওয়া রয়েছে আর শাঁখা পলা রয়েছে। মণ্ডপের দেয়ালে এখানে মশালের মতো আলো দেখতে পাওয়া যাচ্ছে। মণ্ডপের চারিদিকে রয়েছে এই মশালের মতো আলো। খুব সুন্দর একটি মণ্ডপ দর্শন করলাম, আপনাদেরও দর্শন করালাম। প্রচন্ড ভিড় এই মণ্ডপে।
আকাশে ভোরের আলো ফুটেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবে ভোরের আলো ফুটছে। এখনো প্রচুর দর্শনার্থীরা দর্শন করছেন, প্রচুর দর্শনার্থী দর্শন করে বেরোচ্ছেন। আবার মণ্ডপের সামনে প্রচুর দর্শনার্থী ভিড় করে আছেন। প্রচুর জনপ্রিয় এই পুজো মণ্ডপ, খুব সুন্দর পুজো মণ্ডপ হয়েছে এই বছরে। প্রতি বছরই খুব সুন্দর সুন্দর পুজো মণ্ডপ তৈরি করা হয় এইখানে। এই বছরেও খুব সুন্দর করে পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। প্রচুর দর্শনার্থীদের ভিড়, খুব ভালো লাগলো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এই বছরে পূজা মণ্ডপগুলি খুব দেরিতেই দেখানো হচ্ছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, যেহেতু পুজোটা অনেকটা দেরিতেই দেখেছি আমি। আরও কিছু দুর্গাপুজো মণ্ডপের ভিডিও পরপর আসছে, ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে থাকুন। আশা করি খুব ভালো লাগবে।